তো হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়া আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা আমি চলে আসলাম আমার এই চ্যানেলে আরও অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা অবশ্যই আমার পারিবারিক সমস্যার কারণে এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো বন্ধুরা আমি আবার চলে আসছি তোমাদের মাঝে নতুন করে ভিডিও দেওয়ার জন্য এবং নতুন নতুন ইভেন্ট রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা র্যাঙ্কে আমরা আরও একটা ম্যাচে নেমে যাব এবার মেলে। তো ভাই চলো দেখা যাক আমরা মেলে কতগুলো কিল করতে পারি। তো ভাই দেখো আমরা নেমে গেছি মেলে। তো বন্ধুরা তোমরা অবশ্যই খেয়াল করেছো, দেখতো আমাদের মেলে অনেকগুলো এনিমি নেমে গেছে। তো ভাই দেখো আমরা এক্সিমেট পেয়ে গেছি। তো ভাই চলো দেখি দু একটা কিল করা যায় কিনা এক্সিমেট দিয়ে। তো ভাই অবশ্যই দেখি সামনে উপর একটা এনিমি দেখা যাচ্ছে। তো ভাই দেখি বডি বডি দিয়ে মারা যায় নাকি। ও ভাই বডি শটে ভাই একটা কিল পেয়ে গেছি ভাই। ভাই অনেক কষ্টে একটা এনিমি মরলো ভাই। আর অনেকদিন পর গেমে আসছি ভাই, গেমের স্কিল অনেক খারাপ হয়ে গেছে। তো ভাই দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি। তো অবশ্যই তাকে আমরা ফুল ড্যামেজ দিয়ে দিছি, এখন তাকে মারার চেষ্টা করব। তো দেখা যাক আমরা তাকে মারতে পারি কিনা। চান্দু তো এই জায়গায় ছিল, কই গেল ভাই? আরে ভাই আরে ভাই মারিস না মারিস না। ওরে ভাই সাফ হ্যাকার হয়ে গেছে ভাই, ফুল হেডশট দিয়ে একটা মেরে দিছি ভাই। তো অবশ্যই তোমরা দেখতে পারছো আমি দুটা কিল পেয়ে গেছি। তো দেখি তার পরবর্তী আর কয়টা কিল করতে পারি। আর আজকে আমাদের এই চ্যালেঞ্জের নাম হচ্ছে ভাই কে হবে মেলের রাজা। তো ভাই অবশ্যই আমি হবো মেলের রাজা। তো বন্ধুরা তোমরা যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে একটা করে সাবস্ক্রাইব করবে, একটা করে লাইক করে দিবে। তো ভাই দেখা যাক, ও ভাই আর একটা কিল পেয়ে গেছি। তো ভাই আমার তিনটা কিল হয়ে গেছে, তোমরা দেখতেই পারতেছো। তো বন্ধুরা যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি একটা করে সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দিবে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সকল প্রকার ইভেন্ট রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবে। তো বন্ধুরা চলো তোমরা এই পুরো মিষ্টি এনজয় করতে থাকো। তো বন্ধুরা তোমাদের জন্য সামনে আসতে চলেছে আমার এই চ্যানেলে আরো অনেক অনেক নতুন নতুন ভিডিও এবং টিপস অ্যান্ড ট্রিক এবং নতুন ইভেন্ট রিলেটেড ভিডিও, বুইয়া পাসের ভিডিও। তো বন্ধুরা অবশ্যই আরও আমাদের হেডশুট সেটিং এর ভিডিও এবং বিভিন্ন টাইপের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা করে লাইক করে দিবে, আর একটা করে কমেন্ট করে দিবে। তো ভাই চলো আমরা দেখি আর দু একটা কিল করতে পারি কিনা। তো ভাই দেখি আমরা এখন মেরে থেকে চলে যাব। তো ভাই দেখি সামনে এনিমি পাওয়া যায় কিনা। তো ভাই এখানে দেখতেই পাচ্ছ এখানে এয়ারড্রপ একজন লুট দিচ্ছে। তো ভাই দেখো আমি তাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। তো দেখি ভাই তাকে আমি মারতে পারি কিনা। অবশ্যই একটু হোল্ড করে খেলতে হবে, যেহেতু অনেকদিন পর ম্যাচ খেলতেছি। অবশ্যই এখানে স্কিল অনেক খারাপ হয়ে গেছে, তো ভাই মরে যাওয়ার চান্স খুব অল্প। তো ভাই দেখতে পাচ্ছ পিছন দিয়ে আরেকজন ড্যামেজ দিতেছে। চান্দু দাঁড়া ভাই একটু হেল্প করে নিই, তোকে দেখতেছি আমি।
তো ভাই দেখি আমরা ওই এনিমিটাকে মারতে পারি কিনা। তো ভাই এখান থেকে আপাতত চলে যাই, এখানে ফাইট না নেওয়া ভালো। তবে আমরা একটু সামনে যেয়ে অবশ্যই মির্জাপুরি করার চেষ্টা করব, যদি সেখান থেকে আমরা একটা কিল পেয়ে যাই। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আরেকটা এনিমি ভাই আমাকে পিছন থেকে ড্যামেজ দিয়ে, ওরে ভাই সামন থেকে ড্যামেজ দিচ্ছে ভাই। অবশ্যই আমি ওই চান্দুকে মারার জন্য ট্রাই করব। তো ভাই দেখি তাকে মারতে পারি কিনা। আরে ভাই এখন কি যেন ভাই অটো এম লাগতেই চায় না। তো ভাই দেখি এখানে আরো একজন ফাইট নিচ্ছে, একজন গাড়ি নিয়ে যাচ্ছে। দেখি এখান থেকে একটা মির্জাপুরি করে কিল পাওয়া যায় কিনা।
Dominating. Unstoppable. Rampage.
Killing spree.
তো ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ আর তিনজন এনিমি অ্যালাইভ আছে। তো ভাই দেখি আমরা এখানে তিনজনকে মেরে বুইয়াটা নিতে পারি কিনা। তো অবশ্যই বন্ধুরা তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভাই দেখতে পাচ্ছ সামনে একজন আছে, আমরা তাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, দেখি তাকে মারতে পারি কিনা। তো ভাই এখন দেখি গ্রেনেড মারি, গ্রেনেডে যদি কোনো কাজ হয়। আরে ভাই মারিস না মারিস না, আরে ভাই কোন দিক দিয়ে যে মারতেছে ভাই বোঝাই মুশকিল। তো ভাই দেখি সামনেটাকে যদি মারতে পারি তাহলে ওটাকে ইজিলি মারে দিতে পারবো। তবে আর দুইটা গ্রেনেড ফিকি। তো এই চান্দুকে এখন আমরা মেরে দিব। তো ভাই দাঁড়া দাঁড়া, আরে ভাই ও ভাই সব শেষ। এখন আর একজন এনিমি আছে। তো ভাই দেখি আমরা যদি বুইয়াটা নিতে পারি তাহলে তো ভাই অনেকদিন পর খেলাটা সার্থক হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন অবশ্যই আমার ভিডিওটাকে একটা করে লাইক করে দিও, একটা করে কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আমার চ্যানেলে পরবর্তী ভিডিও আসতে চলেছে।